আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে উপজেলা নির্বাচন অফিসে সেবাগ্রহীতাদের একটি অ্যাপ্লিকেশন আমরা তৈরি করেছিলাম। আমাদের আজকের ভিডিওতে আমরা সেবা রেজিস্টার সংক্রান্ত একটি রিপোর্ট তৈরি করব, যেখানে আমরা ডেট ফিল্টার করতে পারবো। ডেটা ডেট প্যারামিটারটা আমরা আজকে যোগ করা দেখাবো, যেখানে আমরা স্টার্ট ডেট এবং ইন ডেট দিয়ে ডাটা সার্চ করলে ডাটাগুলো দেখতে পারবো। তো চলুন আমরা ভিডিওটি আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে আমরা সেবা ইনফো যে অ্যাপসটা তৈরি করেছিলাম সেটাই প্রবেশ করি। এখানে আমরা একটা পেজ তৈরি করব, ক্রিয়েট পেজ। এখানে পেজের থেকে আমরা রিপোর্ট ফিচারটা নেব, এই জন্য ইন্টারঅ্যাক্টিভ রিপোর্টে ক্লিক করলাম। তো এখানে পেজ ডেফিনেশনে নেম দিতে বলছে, তো আমরা দিয়ে দিলাম সার্চ বাই ডেট। তো এখানে আমরা শুধুমাত্র তথ্য দেখব, এখানে কোনো এন্ট্রি রাখবো না বা এডিট করার সুযোগও রাখবো না। এখানে আমাদের ইনক্লুড ফর্ম পেজ যদি করি তাহলে ডাটা এন্ট্রির অপশনটা দেখাবে, বাট আমরা এখানে ডাটা এন্ট্রি করব না, শুধুমাত্র রিপোর্টের কাজটা করব। তো এখন ডেটা সোর্স থেকে আমরা টেবিল অবলিক ভিউ নেম এটা থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সেবা ইনফো যে টেবিলটা আছে সেবা ইনফো টেবিলটা আমরা ক্লিক করে দিলাম। করার পরে আমরা ক্রিয়েট পেজে চলে গেলাম। তো আমরা পেজটা সেভ করি, অ্যাপ্লিকেশনটা আমরা রান করি, লগ ইন করি। তো এখানে সার্চ বাই ডেট, এখানে কোনো ডেট ফিল্টার করার কোনো অপশন নাই আর কি। এখানে আমাদের যা ডাটা ছিল সেই ডাটাগুলোই এখানে চলে আসছে। তো আমরা এখানে প্যারামিটারটা সেট করার জন্য আমরা এই যে বাম পাশে বডি নামে একটা অপশন আছে, বডিতে ক্লিক করলাম। করার পরে এখানে নিচেই রিজনস আছে, আইটেম আছে, বাটন আছে। তা আমরা আইটেমসে ক্লিক করলাম। আইটেমসে ক্লিক করার পরে আমরা এখান থেকে ডেট পিকার নেব। ডেট পিকারটা হবে সার্চ বাই ডেটের উপরে। তো আমরা এখান থেকে ডেট পিকারটাকে ড্রাগ করে সার্চ বাই ডেটের উপরে ছেড়ে দিলাম। আমরা এটা নেম দিয়ে দিলাম স্টার্ট ডেট। তো এখানে পি ফোর আসলো। পি ফোরটা আসলে পি ফোর হচ্ছে এটা আমাদের পেজের নাম্বার হচ্ছে চার, এখানে পেজ চার, স্টার্ট ডেট। এইবার হলো ডেট পিকার, আমরা আরেকটা ডেট পিকার উঠাই, উঠায়ে এখানে আগেরটার নিচেই এখানে প্লেস করে দেব। এটা আমরা এখান থেকে রিনেম করে দেব, আইডেন্টিফিকেশন থেকে রিনেম করে দেব in date, E N D D A T E. আমাদের স্টার্ট ডেট এবং ইন ডেট এখানে চলে আসছে। তো এখন আমরা স্টার্ট ডেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে ডান পাশে প্রপার্টি সেকশন থেকে আমরা ফরম্যাটটা চুজ করে দেব। এখন আমরা স্টার্ট ডেটে স্টার্ট ডেটে বাম পাশ থেকে বডিতে P four start date click করলাম। ক্লিক করার পরে পেজ আইটেমের ডান পাশে আসলাম অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে ফরম্যাট মার্কসে এখানে আমরা ডেটের একটা ফরম্যাট দিয়ে দেব। তো আমরা এটা দেব হচ্ছে প্রথমে বছর, তারপরে মান্থ, তারপরে ডেট। আমরা এই ফরম্যাটটা দেব এবং এখানে যখন পরবর্তীতে একটা কোড ব্যবহার করতে হবে, কোডেও আমাদের এই ফরম্যাটটাই বহাল রাখতে হবে। তো অনুরূপভাবে আমরা পি ফোর এন্ড ডেটের ক্ষেত্রেও আমরা ডান পাশ থেকে অ্যাপিয়ারেন্সে চলে আসব, সোর্স অ্যাডভান্স অ্যাপিয়ারেন্স, এখানেও ফরম্যাট মার্কসে সেম ফরম্যাটটা দিয়ে দেব। এবার আমরা এটা সেভ করি।
তো আমরা প্রোগ্রামে যাই, প্রোগ্রামে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের স্টার্ট ডেট আসছে এবং এন্ড ডেট আসছে, কিন্তু এখানে কোনো ডাটা শো করছে না। মানে ডাটা শো করছে কিন্তু এই ডেট অনুসারে ডাটাটা লোড হচ্ছে না। তো এখানেও আমাদের একটা আমাদের এখানে একটা বাটন সেট করতে হবে, নাম দিলাম সার্চ। এবার নিচের দিকে আসি। হ্যাঁ, এই নিচের দিকে আসার পরে বিহেভিয়ার, এই বাটনের বিহেভিয়ার হবে সাবমিট পেজ, বাটন বিহেভিয়ার হবে সাবমিট পেজ। তাহলে আমাদের তিনটা বিষয় এখানে চলে এসেছে। তো আমরা অ্যাপসে গেলাম, যাওয়ার পরে আমাদের স্টার্ট ডেট আসছে, এন্ড ডেট আসছে, সার্চ আসছে, কিন্তু আমরা দেখে এখানে ক্লিক করলে পরে আমাদের কিন্তু অপশনটা কাজ করছে না, কারণ আমার এখানের সাথে লিঙ্ক হয়নি। তাহলে আমার এই ডাটার সাথে আমার এখানকার ডাটা ভ্যালুটা লিঙ্ক করতে হবে। তো লিঙ্ক করার জন্য আমাদের একটা কোডের সহায়তা নিতে হবে। তো আমরা এখানে কোডটা দেখি, সিলেক্ট স্টার ফ্রম সেবা রেজিস্টার, না আমাদের এই টেবিলটার নাম হচ্ছে, আমরা এসকিউএল ওয়ার্কশপে যাই, এখানে সেবা ইনফো, আমাদের টেবিলটার নাম হচ্ছে সেবা ইনফো। এখানে ডেট সেকশনের কলামের নেম হচ্ছে সার্ভিস ডেট। তাহলে আমরা এখানে দেব service date, service date between two date. আমাদের পেজের নাম ছিল পি ফোর আর পেজের এন্ড ডেট হচ্ছে পি ফোর এন্ড ডেট আর অর্ডার বাই আইডি। তো আমরা এখানে কিছু এডিট করে নিলাম কোডের যে ব্যাখ্যাটা আর কি, কোডকে বলা হচ্ছে সে সেবা ইনফো থেকে সকল কলাম এখানে শো করাবে, যেখানে সার্ভিস ডেটটা বিটুইন হবে হচ্ছে আমার পেজের স্টার্ট ডেট আর কি, এবং পেজের ইন ডেট, এবং এই ডাটাটা অর্ডার বাই আইডি হবে। তো আমার এখানে টেবিলে আইডি আছে আর ডেট কলামের নাম হলো সার্ভিস ডেট, আর বাদ বাকি সবগুলো ঠিক আছে। তো আমরা এখানে পেজে কোডটা চেঞ্জ করব। তাহলে পরে আমরা এখানে বাম পাশ থেকে সার্ভিস বাই ডেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার ডাইনে ডান পাশে সোর্সে আছে, হ্যাঁ ডান পাশে আসলাম। আসার পরে সোর্স সোর্সের মধ্যে টাইপ আছে, তো টাইপে এখানে টেবিল অবলিক ভিউ আছে। তো আমরা এখানে এসকিউএল কোয়ারি নিয়ে নেব। তো আমরা এই এসকিউএল কোয়ারিটা আমরা নিজেদের মতো করে এডিট করে নিলাম। এখানে আমরা কোডটা পেস্ট করে দিলাম, দিয়ে সেভ দিয়ে দিলাম। এখন আমরা অ্যাপ্লিকেশনে যাই। এখন এখানে আমাদের কিন্তু আগে ডাটাটা দেখাচ্ছিল, কিন্তু এইবার কিন্তু আর ডাটাটা এখানে শো করছে না। তো এইবার আমরা এখানে সিলেক্ট করি দশ তারিখ থেকে উনিশ তারিখ। এইবার আমরা সার্চ বাটনে ক্লিক করি। হ্যাঁ, আমার দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত এখানে দুইটি ডেটা শো করছে। তো আমাদের এখানে পেজের সেটিংসগত কিছু প্রবলেম রয়েছে, তো আমরা এইটা আগে ঠিক করি। এই তো ঠিক হয়েছে। হ্যাঁ, এখানে সার্চে আমাদের ডাটাটা আমরা যে ডেট থেকে যে ডেট দেবো, সাধারণত উইকলি রিপোর্ট যখন আমাদের করা লাগে তখন রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের ডাটা ফিল্টার করা লাগে। তাহলে আমরা দশ তারিখ সিলেক্ট করলাম আর এখানে সিলেক্ট করলাম হচ্ছে চোদ্দো তারিখ। এরপরে আমরা সার্চ বাটনে ক্লিক করে দেবো। সার্চ বাটনে ক্লিক করলে আমাদের যে ডাটাগুলো এন্ট্রি আছে সেটা দেখাবে। কিন্তু এখানে একটা বিষয় দেখেন, এখানে নিচেই কোনো টোটালটা নাই। আমি যখন দিন ভিত্তিক করব তখন আমার সামারিতে টোটালটা লাগবে। টোটালটা করার জন্য আমরা ডেটাতে যাব, যাওয়ার পরে এই সাম চিহ্ন অ্যাগ্রি অ্যাগ্রেটিভে ক্লিক করলাম, করার পরে নিউ ভোটার অ্যাপ্লাই করলাম। আবার যে গেলাম ডেটাতে, যে আমরা প্রত্যেকটা কলামকে এখানে দিয়ে অ্যাপ্লাই করে দেব। এবার আমরা এই টোটাল ডাটাটা যাতে সেভ থাকে এই জন্য রিপোর্টে যাব, যাওয়ার পরে সেভ রিপোর্টে ক্লিক করব। সেভ রিপোর্টে ক্লিক করার পরে এখানে আছে as as default report settings, আমরা as default report settings select করলাম, default report type primary apply করে দিলাম। তাহলে আমাদের এই সেটিংসটা এখানে সেভ থেকে যাবে, যাতে পরবর্তীতে আসলে পরেও এই সেটিংসটা মুছে যাবে না আর কি। তাহলে আমরা ডেট প্যারামিটারটা যোগ করা দেখলাম, ডেট প্যারামিটার যোগের সাথে সার্চ বাটনটা যোগ করা দেখলাম এবং সার্চ বাটনটা অনুসারে ডাটা যাতে কাজ করে সেই কোডিং কোডিং করাটাও দেখলাম। এখানে জাস্ট এক লাইনের একটা কোডিং, খুব সিম্পল কোডিং। তো ধন্যবাদ। যদি কেউ কোনো বিষয়ে যদি জিজ্ঞাসা থাকে কমেন্টস করার জন্য অনুরোধ রইল।